রূপসী বাংলা, সোনার বাংলা, বাংলা মানে কি বেঙ্গল, বালুচরি শাড়ি, মিষ্টির হাড়ি, ইলিশ চিংড়ি ফুটবল। বাংলা মানে কি মিটিং স্লোগান, মিছিলে হাজার গলা। বাংলা মানে কি নন্দনে ভিড়, একাডেমি বই মেলা। বাংলা মানে কি শুধুই অতীত কিংবা চলছে চলবে, আপনার সাথে বাংলা এখন প্রতিদিন কথা বলবে।
AKAPATEY এই অনুষ্ঠানে শহরের বিশিষ্ট ব্যক্তিত্বরা হাজির হচ্ছেন আমাদের স্টুডিওয়, আলোচনা করছেন অনেক বিষয়, অনেক খোলামেলা কথা বলছেন, বলছেন অনেক অজানা বিষয় নিয়ে। আজকে প্রবাদ প্রতিম লোকসঙ্গীত শিল্পী অমর পাল আমাদের সঙ্গে। অমরদা, একেবারে শুরু থেকে শুরু করছি।
আচ্ছা
আপনার গ্রামের বাড়ির কথা বলুন, আপনার জন্ম কোথায়?
আচ্ছা, আমার জন্ম বর্তমান বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া শহরের প্রান্তে। ওখানে আমার
সে তো খুব সঙ্গীত প্রবণ গ্রাম।
গ্রাম। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়াটা ওখানে আকাশে বাতাসে গান বাজনা এটা চলতোই। যেখানে আলাউদ্দিন খাঁ সাহেবের বাড়ি, অজয় ভট্টাচার্যের বাড়ি, শচীন দেব বর্মন, আকাশে বাতাসে সেখানে, মানে সাংস্কৃতিক পরায়ণ জায়গা ওটা।
কিভাবে এই মানে একদম ছোটবেলাটা বলুন, মানে এই গানের দিকে আসা কিভাবে? আপনার তো বাড়ি ছিল ব্যবসার, মানে মূলত ব্যবসায়ী বাড়ি।
হ্যাঁ, আমার পিতৃপুরুষরা এরা বড় ব্যবসায়ী ছিলেন। গান বাজনা এসব বিশেষ পছন্দ করতেন না, কিন্তু শুনতে ভালোবাসতেন। আমাদের বাড়িতে একটা আখড়াই ছিল। আমার এক জ্যাঠামশায় লোকসঙ্গীতের, মানে বাউলা গানের আসর, তখন লোকসঙ্গীত বলা হতো না, তখন পল্লীগীতি বলা হতো। এই লোকসঙ্গীতের এই একটা আসর তখন আমার ওখানে ছিল, জ্যাঠামশাইরা করতেন। কিন্তু বাইরে ছেলেমেয়েরা গান টান করবে, আবার সে নাচবে, এই আর কি, এরা লেখাপড়া শিখবে, তারপরে পৈতৃক ব্যবসা এসব করবে।
তা আপনার রক্তে কিভাবে এলো, মানে আপনার হঠাৎ গানের দিকে আকর্ষণটা গেল কি করে?
ওই সেইটাই আমি অনেক সময় ভাবি, এর প্রশ্নের অনেক সময় আমাকে উত্তর আমি পুরোপুরি দিতে পারি না। হয়তো কোনো পূর্বজন্ম যদি থাকে, সেই জন্মেরই বোধহয় সাধনা। এর কারণ ছোটোবেলায় পিতৃবিয়োগ হয়েছে, তখন আমার 9 বছর বয়স। তারপরে স্কুলে যখন যেতাম, রাস্তায় শুনতাম কলের গান, ওই যে আগে চোঙাওয়ালা কলের গান ছিল, সেই কলের গানে গান হচ্ছে ওই ওরে সুজন নাইয়া কুনবা কন্যার দেশে যাও রে চাঁদের ডিঙ্গা বাইয়া, অনেক রকম গান হতো, আঙুরবালা, my name is Indubala, এরকম করে বলা হতো। ভাবতাম এর ভেতরে মানুষ আছে। তা কতটা শিশু ছিলাম, শিশু মন ছিল, ওই শুনে ওই সময় কেটে গেল। কাউকে জিজ্ঞেস করলাম যে কটা বাজে, উনি বলেন যে 11:15 বাজে। তখন তো স্কুলে যাওয়া যাবে না, তখন বেতের বাড়ি পড়ে। এখন যেমন শাসন, এর চাইতে অনেক বেশি কড়া শাসন ছিল তখন। সারাদিন ঘুরতে ঘুরতে এখানে কোথায় মার্বেল খেলা হয়, ঘুরতে ঘুরতে বাড়ি যেতাম।
মানে পড়াশোনায় পুরোপুরি ফাঁকি,
পড়া ফাঁকি ফাঁকি ইচ্ছাকৃত না, ওই গানে আমাকে টানতো। আমি জানি পড়ার দরকার, যেতে হবে, নাহলে মাস্টারমশাইয়ের বেতের বাড়ি খেতে হবে, কিন্তু ওই যে মানে আপন ভোলা হয়ে ওই গান শুনতে শুনতে সময় চলে যেত।
বাড়িতে কিছু বলতো না?
ওই যে বাড়ি গেলাম তো মা তো জানতে পারলেন না। ছেলেরা যখন এসে বললো যে কাকিমা আমার আজকে স্কুলে যায়নি, তখন মায়ের আদরের ছেলে ছিলাম, কিন্তু মাস্টারমশাই যখন শুনেছেন তখন বেতের বাড়ি বোধহয় এখনও পিঠে আছে। তখন খুব কড়া শাসন করতো। করলে কি হবে, ওই যে গান আমাকে টানতো।
গান আপনাকে টানতো।
এই থেকে পড়াশোনার দিকে যেতে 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 বয়স হয়ে যাচ্ছে, পড়াশোনার দিকে এগোতে পারলাম না।
তা যাত্রায় কিভাবে যাওয়া, যেটা ঢপে যায়?
হ্যাঁ, তখন একটা যাত্রা হতো অপেরা, এটাকে বলে ডপ লীলা। এর মধ্যে কৃষ্ণলীলা, নিমাই সন্ন্যাস, মাথুর, এসব মানে গ্রামে মানুষ খুব শখে এসব দলগুলি গড়তেন। এর মধ্যে ধর কৃষ্ণের পাঠ বা বিবেকের গান, যেমন একটা গান, এটা আমার এখনও মনে আছে না, যাই হোক, এর মধ্যে পাড়ার যে ভদ্রলোক লালমোহন পাল, উনি এসে মাকে বললেন, কাকিমা এই অমর কিন্তু ওই যে কালীপাড়া সুন্দর গান করে, আমাদের দলে ওকে দিয়ে দাও, ও তো একটু বোকা বোকা, একটু অনেক সহজ সরল, আমাদের এখানে গেলে একটু মানে বেশ চালাক চতুর হয়ে যাবে।
কিন্তু তখন এই ধরনের বর্ধিষ্ণু পরিবার থেকে তো যাওয়াটা খুব মানে নীতিবিরুদ্ধ ছিল একেবারে।
ও এক সাংঘাতিক সাংঘাতিক। তখন মা বাবা তো নেই, মা যখন বুঝলো যে একটু অনেক আমার ছেলে একটু অনেক বুদ্ধি টুদ্ধি হবে, চালাক চতুর হবে, তখন পাড়ার লোকই তো সব করছে, সব দিলেন আমাকে। দেওয়ার পরে আমার ভালো মনে আছে একটা গানের লাইন, নিমা সন্ন্যাস পালা, গঙ্গা জল হাতে নিবে অমনি নই দে বাহির হবে, তোর মা যে শচীরানী জনম দুঃখিনী, নিমাই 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 বলে পাছে কেঁদে আকুল হবে। এই গানটা আমার এখন মনে আছে, বিবেকের পাঠ। সেই হাজার লোক, কিন্তু খালি গলায়, তখন মাইক ছিল না, এগুলো কিন্তু হতো। কিন্তু হলে কি হবে কি, এই বছর দেড়েক ঘুরতে ঘুরতেই কে এসে পরামর্শ দিল মাকে, বলে তোমার ছেলেকে ডফের দিয়েছো, ও বকাটে হয়ে যাবে। তখন গিয়ে ওই ডফের মালিককে বললেন, বলল না আমার ছেলে আর যাবে না। তখন একটু বয়সও হয়ে যাচ্ছে। এই পরে ওখানে ডফলীলাকে, ওই যাত্রাকে বন্ধ করে দেওয়া হলো। হ্যাঁ, তারপরেও
কিন্তু গান শেখার শুরু কোথা থেকে?
হ্যাঁ গান শেখার, না গান শেখার শুরুটা অনেকটা পরে, কিন্তু তার মধ্যে তো আমাদের পিতৃবিঘাতে সংসারের খুব যে সচল ছিল তা নয়, কিছু একটা করতে হবে।
মানে সেখানে তো শেখা হলো না। আচ্ছা,
মায়ের এক মামার একটা রেশন দোকান ছিল, দোকান মানে কি তখন যুদ্ধ, তখন আমার বয়স হয়ে গেছে প্রায় 17-18।
হ্যাঁ, আচ্ছা,
সেই রংপুরে লালমনিরহাটে, ওখানে মা আমাকে ওই ওনার মামার কাছে দিয়ে দিলেন, বলে তুমি ওকে রাখো, একটু অনেক কাজকর্ম করবে ছেলে, একটু অনেক সব দিক দিয়ে সুবিধা হবে। ওখানে কাজ করতে করতে এক সময় সব সাহেবরা সব মিলিটারির জায়গায়
আপনি বোধহয় একটা রেস্টুরেন্টও দিয়েছিলেন ওখানে।
একটা রেস্টুরেন্ট দিয়েছিলাম। কি করব, 200 সপ্তাহে দুদিন রেশন সাপ্লাই, সেই ম্যানেজারি করে আর সময়টুকুন কাটে না, আর 5 দিন কি করব।
হুম,
তখন ভাবলাম যে একটা রেস্টুরেন্ট দরকারও আছে এখানে, আমরা রেশন সাপ্লাইয়ের ইচ্ছে করলে আমরা করতে পারি একটা। তো রেশন সাপ্লাইয়ের আর এই যখন রেস্টুরেন্টে আমি বসে আছি একদিন, এরকম চেয়ারে বসে আছি, এক সাহেব এসে বললেন তুমি আমাকে একটু দুধ দাও।
আচ্ছা,
বলে আমার দুধ নেই। ও বিশ্বাস করবে না, দুধ নেই বলছি, আমি সব দেখিয়ে দিলাম। সে করলে কি রেগে ফেগে, খুব পাগলা ছিল সেই সাহেব, আমাকে একটা পা দিয়ে লাথি মারলেন, আমি পড়ে গেলাম। আমার ভীষণ খারাপ লাগলো।
মানে ব্রিটিশ সাহেবের লাথি।
ব্রিটিশ সাহেব, সেই মানে সব ইংল্যান্ড থেকে এসছেন, মানে এমনি একটা পা দিয়ে আমি পড়ে গেলাম, আমার খুব অপমান লাগলো। আমার ওই সব যারা বয়গুলি ছিল এরা সব আছে, তারা লজ্জা পেয়ে গেলাম। তখন আমি আমার ওই দাদুকে বললাম, বলে আমি আর এখানে থাকবো না। বলে আর কী হয়েছে, তোমার এখানে ভালো কাজ হবে। বললাম থাকবোই না এখানে, আমি আর চলে আসলাম। সেই 1942-তে দেশে চলে আসলাম।
আচ্ছা,
দেশে চলে আসার পর গান তখন একটু বড় হয়েছে, গানটা আমাকে করতে হবে, কারণ আমার গানের নেশা। আমার একটা গল্প বলছি শোনো। তখন বোধহয় 41 হবে, আমি লালমনিরহাটে আমাদের রেশন শপটা ছিল, আর রংপুরে SD Barman এবং এই কি গো শেষ দান বিরহ, ওই রবীন মজুমদারের গান, তখন খুব হিট।
বিরহ দিয়ে গেলে। রবি মজুমদার।
আর শচীন দেব বর্মনের চোখ গেল চোখ গেল আর পদ্মার ঢেউরে, হিট সং।
চোখ গেল। হ্যাঁ,
এরা দুইজন গেছে কলেজে একটা অনুষ্ঠান করতে রংপুরে।
আচ্ছা,
শুনে আমি মালিককে বললাম আমার চাকরি থাক আর যাক, আমি গান শুনতে যাবই। গেলাম, গেলে কি হবে, তখন টিকিট কলেজের ফাংশন, বাইরে দাঁড়িয়ে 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 শুনলাম, ভেতরে ঢুকতে পারলাম না। গানের এত নেশা ছিল মালিকের, মালিক মানে আমার দাদু, ওর আপত্তি সত্ত্বেও এত নেশা ছিল। যাই হোক, তারপরে তো চলে গেলাম ওই সাহেবের এই অপমানটা আর সহ্য হলো না। কিন্তু ওদের যে সাহেবের সাহেব, টিউ সাহেব, যার
মানে সাহেবের অপমান আপনাকে আবার গানের দিকে ফিরিয়ে দিল।
গান মানে ওখান থেকে চলে আসলাম দেশে।
হ্যাঁ,
দেশে এসে গান শিখব। আমার একজন খুব আপনজন, আপনজন মানে কি, শচীন ভট্টাচার্য, উনি একজন ছিলেন খুব বিদগ্ধ মানুষ, কবিরাজি করতেন, খুব ভালো কবিরাজ ছিলেন, আবার গানও লিখতেন, গীতিকার হিসেবে ওনার নাম ছিল। আমার একদিন আমাদের বাড়ির পাশেই ঝুলন হচ্ছে, গান বাজনা হচ্ছে, ঘরে বসে বসে একটা সিঙ্গেল হারমোনিয়াম উনি গান গাইছেন, বিরহ নদীর এপারে তোমার বাসা, ওপারে আমার ঘর, মাঝখানে বালুচর। তা আমি বাইরে থেকে একটু লুকিয়ে লুকিয়ে দেখছি, তো বাড়ির যে মালিকের একজন, উনি বললেন এসে সুরেন সূত্রধর, উনি আবার তবলা বাজাতেন, বলল, আমার ভেতরে যা, কন্যা একটা গান কর না। বলল গান তখন ভীষণ লাজুক ছিলাম, তো উনি আমাকে জোর করে ভেতরে নিলেন। আর এই শচীন ভট্টাচার্য উনি আমাকে বললেন আপনি একটা গান করুন না। কী করবো, আমার হাত পাত কাঁপছে, তখন ভীষণ ভীতু ছিলাম আর লাজুকও ছিলাম। শচীন দেব বর্মনের গান আমার ছিল ভীষণ প্রিয়, পিলে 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 হরি নাম কে প্যালা, এই গানটা তখন খুব হিট ছিল। কারণ এই গানটা একটু গাইলাম আমি, পুরো গানগুলো আমি গাইতাম। হারমোনিয়াম তো জানতাম না, হারমোনিয়াম তো বাড়িতে নেই, আর আমাদের বাড়িতে হারমোনিয়াম নেওয়ার কোনো ব্যাপারই নয়।
না কিন্তু আপনার তো আধুনিক থেকে না, আপনার তো শিখতে আসা প্রথমে ক্লাসিক্যাল।
ক্লাসে কীভাবে আসলো সেটাই আমি আসছি। তো উনি আমাকে বললেন, অমর তুমি গান শিখতে হবে। গান শিখতে হবে, কোথায় যাব? দুজনের কাছে নিয়ে গেলেন, এদের কাছে হলো না। উনি আমাকে লাস্টে নিয়ে গেলেন, বলে আরেকখান আমাদের যেতে হবে, হ্যাঁ ওনাকে আমি যেভাবে রাজি করাবো। উনি হচ্ছেন বাবা আলাউদ্দিন খান সাহেবের ছোট ভাই আয়াত আলী খান সাহেব। উনি শাস্ত্রীয় সঙ্গীতবিদ, মানে উনি গায়ক নন, উনি যন্ত্রশিল্পী, আর যন্ত্র তৈরি করতেন, ওইটা হচ্ছে ওনার প্রফেশন। কিন্তু সবাইকে সঙ্গীত দান করতেন কোনো পয়সা ছাড়া। উনি ওনার কাছে আমাকে নিয়ে গেলেন শচীনদা।
বলে বাবা আমার যা আছে আমি সব দিয়ে দেবো বাবা, মা সরস্বতীর শ্রেষ্ঠ বিদ্যা। পয়সার কথা জিজ্ঞেস করলাম, বলে আমি পয়সা দিয়ে আমি গান বিক্রি করতে পারবো না, আমার ব্যবসা হচ্ছে ওই যে যন্ত্র তৈরি করি ওইটাই আমার ব্যবসা, তোমরা আমার কাছে যা আছে নিয়ে যাও। এই যে একটা মানে শুনে যেন আমার এই ছোট অল্প বয়সে যেন আমি মুগ্ধ হয়ে গেলাম
মানে ওই হচ্ছে আপনার একেবারে গুরুর কাছে নাড়া বাঁধা।
একেবারে। ওখানে ন্যাড়া বাধ্য হয় না, উনি আমাকে এমনিই বললেন, বলো ওইসব কিছু না, তুমি নিষ্ঠার সহিত গান করবে। গানটা হচ্ছে ভগবানকে, ঈশ্বরকে পাওয়ার একটা বড় সোপান। নিষ্ঠা চাই, বিড়ি খাবে না, সিগারেট খাবে না। উনি ওই বাঙাল ভাষায় কথা বলতেন আর কি, বিড়ি খাইবেন না, সিগারেট খাইবেন না, আপনি করে বলতেন সবাইকে, ছেলেদের আপনি করে, মেয়েদের মা করে বলতেন, আর বাবা করে বলতেন, বাবা, মেয়েদের মা, এগুলি খাবেন না বাবা, আর আমার কাছে যা আছে সব নিয়ে যান বাবা।
ও আপনি করেই বলতেন।
আমি কি শুরু হলো সেটা 1942, এটা খুব ভালো মনে আছে।
তার মানে আপনার ক্লাসিক্যাল সঙ্গীত শেখা শুরু হলো।
সেই থেকে ওনার কাছে আমি প্রায় 8 বছর, 6 বছর
কিরকম কি খুব শাসন টাসন করতেন?
ভীষণ শাসন করতেন। কি একটা গান ছিল দুর্গা রাগের উপর একটা গান দিয়েছিলেন আমাকে, বেলরহি বেলরিয়া দোলে নাকি একটা গান ছিল, সে অত বছর আগের কথা তো। তো গানটার তান দিয়েছিলেন 4টে তান, 12 মাত্রার তানটা করতে গিয়ে একটু ভুল করে ফেলেছে, বারবার ভুল। উনি যন্ত্র তৈরি করছেন, মানে পাটা গুটিয়ে যন্ত্র তৈরি করছেন, আর আমি ওই বাইরে একটা তক্তাপোষ ছিলেন, ওটার উপর উনি কাজ করতেন, আর তক্তাপোষের বাইরে একটা টোলের মধ্যে একটা হারমোনিয়াম আর একটা টুলে বসে আমি ওনার তালিম নিচ্ছি। পেছনে মেয়েরা রয়েছে, একসঙ্গে মেয়েদের ছেলেদের একসঙ্গে বসে গান শেখাতেন, আলাদা বসে।
আচ্ছা, আলাদা বসেই গান শেখানো,
তো বারবার পারি না 12 মাত্রার তানটা করতে। ফুল রহি বেলরিয়া দোলে বলে কোয়েলা আম আখি ডার ফুল রহি, এই গানটার তানগুলো ফুল রহি, 12 মাত্রার তানটা করতে গিয়ে পারিনি। উনি ওই যে বসে বসে করছেন, একটা পা দিয়ে আমাকে একটা লাথি মারলেন।
মানে আবার লাথি। তবে আগেরটা ছিল ঘৃণার লাথি, এটা স্নেহের লাথি।
আগে হ্যাঁ, এই স্নেহের লাথি যে কি আমি বলছি, আমি পেছনে তো মেয়েরা, ওখানে তো মুখ ফুটে হাসির কারো ক্ষমতা নেই, আর মাথা তুলে তো কথা আমরা বলতে পারতাম না। তো পড়ে গেলাম, টুল সুট শুদ্ধ নিয়ে রেখে পায়ে প্রণাম করে চলে আসলাম বাড়ি। ওনার দোকানটার সামনে একটা রাস্তা আছে বড়, ওই রাস্তা দিয়ে আমার এক জ্যাঠতো দাদা যাচ্ছে, চেনেন উনি, ডাকছেন, বাবা অনুকূল শুনুন তো। কি ওস্তাদজি, আমরা ওস্তাদজি করে ডাকতাম। অমর বাবা বাড়ি নেই? বলে আছে তো, তবে কি শরীর খারাপ করেছে?
না তো, ভালোই তো আছে। তো এই 3 দিন আসেনি কেন? ও বাবার রাগ হয়েছে, গিয়া কইবেন আমি কান ধরে নিয়ে আসুম, না আসলে আজকে যেন সন্ধ্যার সময় আসে। গেলাম সন্ধ্যার পরে, লুকিয়ে লুকিয়ে মাথা নিচু করে। একটু পরে, এই মিনিট খানেক পরে উনি যন্ত্র তৈরি করছেন। কি বাবা রাগ হয়েছেন? বাপ মা অন্যায় হলে বাপ মায়েরা বকে না, অন্যায় করলে বাপ মায় মারে না, বকে না, তাতে রাগ করে? বাপ মা তো ভালোর জন্যই করে। এই যে স্নেহ, এই যে আশীর্বাদ, এইটা এই যুগে মিলবে না।
আচ্ছা, রেডিওতে আপনার গান শুরু কিভাবে?
রেডিওতে সেই তো ওখানে গান শিখে চলে আসলাম পশ্চিমবঙ্গে। ওই শচীন
তখন ভাগ হয়নি পশ্চিমবঙ্গকে, তখন পার্টিশন হয়ে গেছে।
না না তখন হয়নি, যখন হলো 47-এ, 48-এ ওই যে শচীনদা, উনি আমাকে বললেন যে অমর, আমি ভারতবর্ষে চলে যাব, কলকাতা, তুমি আমার সঙ্গে চলো, তোমার যে কণ্ঠ, তোমার যে ভবিষ্যৎ, তোমার ওখানে পড়ে আছে।
হ্যাঁ, আচ্ছা
আমি বললাম দাদা আমার এমন সহায় সম্বল নেই ওখানে গিয়ে গান শিখে আমি দাঁড়াবার মতো। তখন তো গান আরম্ভ করেছিলাম নেশায়, টাকা হয় ধনরত্ন হয় সেটা ভাবিনি কোনোদিন। গান গাইবো, মানুষে ভালোবাসবে, ভালোবাসা পাবো, সেটাই ছিল মেইন উদ্দেশ্য। তো দাদা এখানে ওখানে গিয়ে তো শেখার কোনো আমার সেরকম অর্থ সম্বল সময় নেই, আমি যদি খাই তুমি খাবে, তুমি আমার সঙ্গে চলো। উনি আমাকে সেই 1948-এ আমাকে নিয়ে কলকাতায় চলে আসলেন। এইখানে এসে গান, মণি চক্রবর্তী বলে একজন ছিলেন, উনিও ঠিক একদম আমার গুরুর মানে চূড়ান্ত, মানে একদম ভগবানের মতন বলে উনি সব গান শেখাতে আরম্ভ করলেন। শিখতে শিখতে আর্য সঙ্গীত বিদ্যাপীঠে আমি আরম্ভ করলাম সঙ্গীত শিক্ষা। ওখানে শিখতে শিখতেই তখন অল ইন্ডিয়া রেডিও বলা হতো, আকাশবাণী বলা হতো না, গার্স্টিং প্লেসে ছিল ওদের অফিস, ডালহাউসি।
ঠিক আছে অমরদা, রেডিওর কথা একটু পরে আসবো, তার আগে একটা ছোট্ট বিরতি নিয়ে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন একটা ছোট্ট বিরতি, বিরতির পর আবার প্রবাদ প্রতিম লোকশিল্পী, লোকসঙ্গীত শিল্পী অমর পালের সঙ্গে।
অমরদা, আমরা রেডিওতে আপনার অডিশন নিয়ে আলোচনা করছিলাম, রেডিওতে কিভাবে এলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বললাম ওখানে শাস্ত্রীয় সঙ্গীত শিখতাম, এখানে এসে তো আর শাস্ত্রীয় সঙ্গীত শেখার কোনো সুযোগ সুবিধা আমি পাইনি। তো এখন অডিশন দিতে হবে, রেডিও তো নিয়ম আছে, পরীক্ষা দিতে হবে। সেই 1951 তখন অল ইন্ডিয়া রেডিও বলা হতো, গার্স্টিন প্লেসে ছিল তাদের অফিস। অডিশন দিতে গেলাম, অডিশন দিলাম, সেই 51-এ অডিশনে পাশ করলাম। পাশ করলাম আধুনিক বাংলা গান এবং লোক, এই পল্লীগীতি, তখন লোকগীতি বলা হতো না, তখন পল্লীগীতিই বলা হতো।
দুটোতেই পরীক্ষা দিলেন।
হ্যাঁ, পরীক্ষা দিয়ে এখানে পাশ করলাম। সেই থেকে 1951 থেকে রেডিওতে গাইছি আর কি।
আপনার তো রেডিওতে অডিশনের পরে আপনি চিঠি পাননি, মানে কন্ট্রাক্ট আসেনি, সেই ঘটনাটা একটু বলুন, মানে অন্যের বেতার জগৎ থেকে জানতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওই তখন একটা বেতার জগৎ বেরোতো, সারা 15 দিনের প্রোগ্রামটা বেরোতো। তো এক ভদ্রলোক আমাদের পাড়ায় বললেন যে অমরবাবু আপনার কি রেডিওতে প্রোগ্রাম আছে? বলে আমি তো অডিশন দিয়েছিলাম, পাস করেছি, এখন তো প্রোগ্রাম আসেনি। তো অমর পাল একটি আরেকজন কে, অন্য কেউ আছে নাকি? বলে সে তো জানি না। বল বেতার জগতে অমর পালের নাম আছে, পল্লীগীতি আধুনিক। আমার হঠাৎ মনে হলো কি হলো তাইলে, চিঠিটা পেলাম না। রেডিওতে খোঁজ করতে গিয়ে দেখা গেলো এরা বললেন যে আপনার কন্ট্যাক্ট ফোন দিলেন না, কী হলো, প্রোগ্রাম করবেন না? বললাম আমি কন্ট্যাক্ট পাইনি, যে বাড়ির ঠিকানা দিয়েছিলাম সেই বাড়ির ঠিকানাটা হয়তো কোনো গোলমাল হয়েছে, সেটা একটা গোলমাল। তারপরে আরম্ভ করলাম আর কি প্রোগ্রাম নিয়ে।
প্রথম কত টাকা মাইনে?
প্রথম 20 টাকা প্রোগ্রাম, তখন বি গ্রেড আর্টিস্ট ছিলাম আমি।
আচ্ছা, তারপরে কি আবার আপনাদের একটা অডিশন হলো, মানে বিমান বাবুরা আসার পরে?
হ্যাঁ, তারপরে না, তখন ছিলেন বিমল চক্রবর্তী আর বিমান ঘোষ।
হ্যাঁ,
তারপরে জ্ঞান প্রকাশ ঘোষ, সুরেশ চক্রবর্তী মহাশয়, এরা যখন রেডিওতে ঢুকলেন সেখানে গিয়ে আবার রি অডিশন একটা আরম্ভ হলো।
জ্ঞানপ্রকাশ ঘোষ।
সেই রি অডিশনে কিন্তু আধুনিক গানটাকে আমি নিলাম না। এর কারণ আমি পূর্ব বাংলার লোক, আমার লোকসঙ্গীতটা তখনও পল্লীগীতিই বলা হতো। পল্লীগীতিরা যতটা স্বতঃস্ফূর্তভাবে আসে সেটা আধুনিকের জন্য আমি সেই প্রাণটুকুন পাই না। এই সেই পল্লীগীতি এবং আরেকটা আইটেম রাখতে হবে, সেটা আমার খুব ভালো লাগে, শ্যামা সঙ্গীত। শ্যামা সঙ্গীত আর লোকসঙ্গীতে ওই পল্লীগীতিতে অডিশন দিয়ে আমি আবার তখন শুরু করলাম, তখন বিহাই হয়ে গেলাম।
কিন্তু প্রথম গান কোন গান রেকর্ড হয়েছে আপনার প্রথম?
হ্যাঁ, আরেকটা তো নিশ্চয়ই জিজ্ঞেস করার তোমার ছিল যে কোন বছর আমার রেকর্ড হলো, সেটাও কিন্তু 51-এই।
হ্যাঁ, আচ্ছা, মানে যে বছর রেডিওতে শুরু সেখানেই।
এবং হ্যাঁ, আরেকটা ব্যাপার, ফিল্মে প্লেব্যাক করা, সেটাও 51।
আচ্ছা,
এই ত্রিবেণী সঙ্গমটা আমার একই বছর হয়েছে। এবং ফিল্মে যে প্লেব্যাক করলাম সেটা ছিল তারকেশ্বর বলে একটা ছবি হয়েছিল সে 51-এ। তার সুর সংযোজনা করেছিলেন পবিত্র চ্যাটার্জি ছবিটা। আর রেকর্ড করলাম 51-এ সেনুলা কোম্পানিতে। সেই রেকর্ডটা ছিল গান, একটা গানের কথা মনে আছে, তুমি কোন গ্রামের কন্যায় গো, যাইবা কোন গ্রামে গো, ওই দেখো গো, ওই দেখো গো দিনের সূরজ গাছের মাথায় নামে। একটা ভাটিয়ালি গান। এই গানটা আরেকটি ঝুমুর গান দিয়ে আমার প্রথম রেকর্ড। এবং এই দুটো গানই প্রথম আমি এই তখন 78, এই পিঠে একটা ও পিঠে একটা, হ্যাঁ তখন এই ছিল, তখন তো দুটো করে গান বেরোতো।
তখন কি ওই ৭৮-এর রেকর্ড? এ পেটে একটা পেটে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই প্রথম এই একই বছরে রেডিও, সিনেমা প্লেব্যাক এবং রেকর্ড শুরু হলো।
প্লেব্যাক এবং রেকর্ড, এবং রেকর্ড। রাই জাগো রাই জাগো কবে?
হ্যাঁ, তারপরে 51 থেকে, তখন তো বুঝতে পারছো 78 এখন প্রথম আমার রেকর্ড, 51 থেকে প্রায় কয়েক বছরে আমার কোনো রেকর্ডিং হয়নি।
আচ্ছা, কেন?
কেন হয়নি? কোনো কোম্পানি হয়তো ডাকেনি। তখন পল্লীগীতির বিক্রিটা হতো, কোম্পানি বলতেন যে পূর্ব বাংলায় মূলটা বেশি বিক্রি হতো, বিক্রি সেরকম নেই বলে এরা হয়তো করেননি।
পূর্ববঙ্গে মূলত বিক্রি হয়। হ্যাঁ,
এরপরে বেশ কয়েক বছর যাওয়ার পর একটি ছবিতে ও আমার দেশের মাটি বলে একটা ছবি, এটা অপরেশ লাহিড়ী ছিলেন, বাপি লাহিড়ীর বাবা, উনি সুরকার ছিলেন।
আচ্ছা,
উনি আমাকে দিয়ে দুটো গান করালেন, একটা রাই জাগো আর একটা ভাটিয়ালি গান আমারে ছাড়িয়া গুরু কই গেল। ওই ছবিতে আব্বাসউদ্দিন সাহেব, SD Barman, আমার আরও বোধহয় দুই একজনের গান ছিল, আমরা ডাইরেক্ট করেছিলাম। আব্বাসউদ্দিন এবং শচীন দেব বর্মনের গানগুলো রেকর্ড থেকে এরা লাগিয়েছিলেন। সেই প্রথম রাই জাগো গান সেই ও আমার দেশের মাটিতে।
রাই জাগো রাই জাগো সুখ সারি বলে, এই গান কিন্তু হওয়ার পরেই হিন্দুস্তান কোম্পানি আমাকে, হিন্দুস্তান রেকর্ড আমাকে
এটা তো ভীষণ জনপ্রিয় হলো, মানে দুই বাংলাতেই জনপ্রিয় হলো।
ভীষণভাবে, এই গানটা তো বৈষ্ণবদের গান, এটা মাটির গান, একে তো মাটির লোকসঙ্গীত তো মাটির গান, তাছাড়া বৈষ্ণবের গান, এই গান প্রভাতবেলা উঠে মানুষের ঘুম ভাঙাতো বৈষ্ণব বৈষ্ণবীরা, এগুলো আমরা দেখেছি। বৈষ্ণবরা বৈষ্ণবীরা ভোরবেলা উঠে রাই জাগো রাই জাগো অথবা জাগো হে এই নগরবাসী, এই গানগুলি নগরবাসীর ঘুম ভাঙাতো। এটা মাটির গান, এটা মানে মানুষের অজান্তে মানুষের মনে একটা দাগ খাটে, আমরা ঘুম ভাঙতো এই গান শুনে। তো এই গানটা রেকর্ড করার ওই ছবিটা বেরোবার পরই এই দুটো গান দিয়েই আমার শুরু হলো হিন্দুস্তান রেকর্ড কোম্পানিতে আমার গানে রেকর্ড শুরু, এবং সেটা অপরেশবাবুই ট্রেনিং করেছিলেন। তো এই প্রথম রায়জাগোটা ওই আরম্ভ হল ওখান থেকে। এই থেকে আমার হিন্দুস্তানে পর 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 প্রভাতী গানের
কত রেকর্ড করেছেন এখনো পর্যন্ত? আপনার কত গান রেকর্ড হয়েছে?
গান যে কত করে, তখন তো রেকর্ডে দুটো গান 78, তারপরে এসপিতে 4টে গান, তারপরে ইপিএসপিতে, তারপরে এলপি।
দুটো করে থাকতো।
এলপি আমার 5টা ছিল, 5 12 60টা তো বটেই। আর ইপি
এত বোধহয় লোকসঙ্গীত নেই শিল্পী,
আমার মনে হয় না এলপি বাংলায় 5টা কেউ করেছে কিনা আমার জানা নেই। আর সেই 78 রেকর্ড, তখন তো বছরে একটা রেকর্ড বেরোতো, দুখানা গান প্রত্যেকেরই তাই। ভালো বড় শিল্পী যারা তাদের হয়তো দুটো গান বেরোতো, দুটো দুটো চারটে গান। এখন যেমন ক্যাসেটে 10টা 12টা গান থাকে, 8টা থেকে 12টা গান থাকে, তখন তো তা না।
তা না।
তবে আমার
তবু সব মিলিয়ে কত, মানে কত গান এখন অব্দি রেকর্ড হয়েছে?
ক্যাসেট আমার গোটা 50 তো বটেই, আর এলপি কত হাজার খানেক তো বটেই। তারপরে অনেক কিছু লেখা থাকে না, মনেও থাকে না, হাজার খানেক তো হবে।
এবার আসবো কতই রঙ্গ দেখি দুনিয়ায়, সত্যজিৎ রায়।
এ তো সিনেমার গান।
হ্যাঁ, কি করে মানে সত্যজিৎ রায়ের সাথে যোগাযোগ?
হ্যাঁ, সত্যজিৎ রায়ের সঙ্গে যোগাযোগ, তার আগে আমার বহু ছবিতে আমি প্লেব্যাক করেছি। ও আমার দেশের মাটি তো হলো, তারপরে সাগর সঙ্গম, এটা দেবকী বসুর ছবি, তাতে বোধহয় অ্যাওয়ার্ড পেয়েছিলেন। তাতে আমার গান একটা ছিল এবং আমাকে দিয়ে অভিনয় করিয়েছিলেন সাগর সঙ্গমে, সেটা 60 প্রথম অভিনয়, এটা দেবকীবাবু করিয়েছিলেন।
প্রথম অভিনয়,
রায়চাঁদ বড়াল ছিলেন সেই ছবির মিউজিক ডাইরেক্টর, শৈলেন রায় গীতিকার।
চরিত্রটি কি ছিল একজন গায়কের?
চরিত্রতে একটা ওই কালাচাঁদের বাউলের অভিনয় ছিল, গঙ্গাসাগরে যাচ্ছি আমি, নীতিশ মুখার্জি, জহর রায় ছিলেন। তো সেই থেকে বহু ছবিতে করেছি, মেঘরৌদ্র, শিউলি বাড়ি, শিউলি বাড়ি উত্তম কুমার ছিলেন, মেঘরৌদ্র, তারপর নিষ্কৃতি, বেহুলা লক্ষিন্দর, অমৃতকুমারের সন্ধান, তারপরে এর মধ্যে আরও কিছু জলে জঙ্গলে আরও ছবি ছিল, শকুন্তলা।
উত্তম কুমার।
তারপরে যে ছবি যেটা আমার জীবনকে আমি ধন্য বলে আমি মনে করি, অনেকে বলে আমাকে আপনি কি অ্যাওয়ার্ড পেয়েছেন। আমার এই বয়সে আমি অনেক অন্যান্য দেশে দেখে অনেকেই এইসব গান করে অনেক বড় বড় দিল্লির পায়, আর আমি তখন বলি যে আমার সবচেয়ে বড় অ্যাওয়ার্ড হচ্ছে যে বিশ্ববিখ্যাত পরিচালক ছবির সত্যজিৎ রায়ের ছবিতে আমাকে ডেকে নিয়ে গান করিয়েছিলেন, ওই যেটা বললে কতই রঙ্গ দেখে দুনিয়ায়।
অমর পালের মতো প্রবাদ প্রতিম লোকসঙ্গীত শিল্পীর কাছ থেকে গান শোনা, কথা শোনা এক পর্বে শেষ হয় না। ফলে আগামী পর্বে আমরা আবার ফিরে আসব শিল্পী অমর পালের সঙ্গে।